হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব উচ্চ মাধ্যমিকের তৃতীয় সেমিস্টারে যে সমস্ত ছাত্রছাত্রীরা রয়েছে, বিভিন্ন স্কুলে পড়াশোনা করছো, তাদের জন্য কিন্তু আজকের এই ক্লাসটি, যেখানে আমি আলোচনা করব তোমাদের সঙ্গে West Bengal Council of Higher Secondary এডুকেশনের ক্লাস টুয়েলভের থার্ড সেমিস্টারের পলিটিক্যাল সায়েন্স সিলেবাস নিয়ে। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, তোমাদের যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি আমাদের, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া আমাদের যারা অনলাইন ক্লাসে জয়েন হতে চাইছো, আমাদের official number seven zero seven six three nine eight six zero six number অথবা six two nine five nine one six two eight two নাম্বারে সরাসরি চাইলে যোগাযোগ করতে পারো। আমাদের নোটসপত্র, ক্লাসের সমস্ত কিছু পাবে তোমরা এর মধ্যেই। আমাদের টোটাল কোর্স ফি যেটা রয়েছে, শুধুমাত্র কিন্তু যেটা রয়েছে Per Subject কুড়ি টাকা মাসিক বেতনে কিন্তু আমরা পড়াই। তো সময় নষ্ট করো না, যোগাযোগ করো আজই আমাদের ক্লাসে। চলো শুরু করছি। ইউনিট ওয়ান, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তী সময় আন্তর্জাতিক সম্পর্ক। এখানে কোন কোন পার্টগুলো আমাদের রয়েছে দেখো, সেগুলো নিয়ে একটু আলোচনা করব। প্রথমে রয়েছে আমাদের ঠান্ডা যুদ্ধের যুগ বা ঠান্ডা লড়াইয়ের যুগ আমরা যাকে বলছি, সেই পার্টটা পড়বে। দেন ঠান্ডা যুদ্ধের সময়ের প্রধান ঘটনাসমূহ কী কী ঘটেছিল, কিউবার ক্ষেপণাস্ত্র সংকট থেকে শুরু করে কোরিয়ার সংকট থেকে শুরু করে ভিয়েতনাম ইস্যু থেকে শুরু করে এই সমস্ত ঘটনাগুলো তোমরা পড়বে। দেন ঠান্ডা যুদ্ধের প্রভাব, ঠান্ডা যুদ্ধের সমাপ্তি কী করে হলো, দ্বিমেরু বিশ্ব, দ্বিমেরু বিশ্বের উৎপত্তি, দ্বিমেরু বিশ্বের বৈশিষ্ট্য, দ্বিমেরু বিশ্বে আদর্শগত দ্বন্দ্ব যেটা ন্যাটো এবং ওয়ারেস চুক্তি সম্পর্কে আমরা পড়ব, দ্বিমেরু বিশ্বের প্রধান ঘটনাসমূহগুলো কী কী ছিল। আচ্ছা, নেক্সট পড়বো দ্বিমেরু বিশ্বের সমাপ্তি, দেন দ্বিমেরু বিশ্বের সমাপ্তি ও আন্তর্জাতিক সম্পর্কের নতুন প্রেক্ষাপট, দ্বিমেরু বিশ্বের পতন ও আন্তর্জাতিক ক্ষেত্রে পরিবর্তন, জোট নিরপেক্ষ আন্দোলন, জোট নিরপেক্ষ আন্দোলনের উৎপত্তি, জোট নিরপেক্ষ আন্দোলনের বৈশিষ্ট্য, জোট নিরপেক্ষ আন্দোলনের প্রধান ঘটনাসমূহ, জোট নিরপেক্ষ আন্দোলনের প্রভাব, জোট নিরপেক্ষ আন্দোলনের উদ্দেশ্য ও লক্ষ্য, জোট নিরপেক্ষ আন্দোলনের চ্যালেঞ্জ এবং জোট নিরপেক্ষ আন্দোলনের বর্তমান প্রাসঙ্গিকতা সম্পর্কেও আমরা জানবো বা পড়বো। তো এই ছিল টোটাল এতগুলো পার্ট রয়েছে। শুধুমাত্র আমি বলছি এখানে মেইন মেইন জিনিসগুলো হলো জোট নিরপেক্ষ আন্দোলন, দ্বিমেরু বিশ্ব যেটা দ্বিমেরু দ্বিমেরু বিশ্ব আমরা বলছি সেটা, এবং ঠান্ডা যুদ্ধ। তাহলে ঠান্ডা যুদ্ধ, দ্বিমেরু বিশ্ব, দেন রয়েছে তোমার হচ্ছে এখানে দ্বিমেরু বিশ্বের সমাপ্তি, জোট নিরপেক্ষ আন্দোলন, এই কয়েকটা পার্ট আমরা চারটা মেইন পার্ট, ওর মধ্যে সাব পার্ট কিছু রয়েছে। এবার আমরা আন্তর্জাতিক সংস্থা এবং প্রতিষ্ঠানসমূহ থেকে রাষ্ট্রপুঞ্জ লক্ষ্য ও নীতি, রাষ্ট্রপুঞ্জের ইতিহাস, রাষ্ট্রপুঞ্জের মূল লক্ষ্যসমূহ, রাষ্ট্রপুঞ্জের নীতিসমূহ, দেন সাধারণ সভা গঠন এবং তার কার্যাবলী, সাধারণ সভার গঠন কার্যাবলী আমরা পড়ব, নিরাপত্তা পরিষদের গঠন কার্যাবলী পড়ব, নিরাপত্তা পরিষদের যে সমস্ত সমস্যাসমূহ আছে সেগুলো পড়ব, রাষ্ট্রপুঞ্জের মহাসচিব ক্ষমতা এবং তার কার্যাবলী পড়ব, রাষ্ট্রপুঞ্জের সংস্থাগুলি ইউনেস্কেফ, ইউনেস্কো, হু যেটাকে আমরা WHO বলছি, হুম World Health Organization, UNICEF, then শিশুদের সুরক্ষা এবং উন্নয়ন, ইউনেস্কো, শিক্ষা বিজ্ঞান এবং সংস্কৃতির উন্নয়ন সংস্থা, বিশ্ব স্বাস্থ্য সংস্থা, হ্যাঁ, ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন, বিশ্ব ব্যাংক এবং আন্তর্জাতিক মুদ্রা তহবিল, বিশ্ব ব্যাংক, আন্তর্জাতিক মুদ্রা তহবিল, দেন বিশ্ব ব্যাংক ও আইএমএফ, ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড, এগুলো সম্পর্কে আমরা পড়ব। দেন আমাদের রয়েছে ইউনিট থ্রি। ইউনিট থ্রিতে আমাদের সমসাময়িক বিশ্বের নিরাপত্তা সম্পর্কে পড়বো, ঐতিহ্যগত বা প্রথাগত নিরাপত্তা, অভ্যন্তরীণ ও বাহ্যিক পার্টটা, দেন অভ্যন্তরীণ নিরাপত্তা, বাহ্যিক নিরাপত্তা, অভ্যন্তরীণ ও বাহ্যিক নিরাপত্তার সম্পর্ক কী রয়েছে সেটা, ঐতিহ্যগত ও প্রথাগত নিরাপত্তার প্রয়োজনীয়তা, নিরাপত্তা কৌশল, অপ্রথাগত নিরাপত্তা, মানব নিরাপত্তা, সন্ত্রাসবাদ, অভিবাসন, দারিদ্র্য, মহামারী, মানব নিরাপত্তা, সন্ত্রাসবাদ, অভিবাসন, দারিদ্র্য, মহামারী, পরিবেশগত নিরাপত্তা ইত্যাদি বিষয়গুলো পড়বো আমরা। দেন ইউনিট ফোরে রাষ্ট্র ও জাতি নির্মাণের সমস্যাসমূহ, এখানে মৌলিক ধারণা, ভারতের বিভাজন, ভারত বিভাজনের ফলাফল, ভারত বিভাজনের প্রভাব, শরণার্থী সমস্যা, দেন ভারত বিভাজনের সময় শরণার্থী সমস্যা, হ্যাঁ, তারপরে রয়েছে শরণার্থীর সংখ্যা এবং স্থানান্তর, সহিংসতা এবং মানবিক বিপর্যয়, শরণার্থী পুনর্বাসন এবং প্রতি প্রতিবন্ধকতা, দেন শরণার্থী সমস্যার প্রভাব, তারপরে হচ্ছে দেশীয় অধিরাজ্যের দেশীয় রাজ্যসমূহের রাজন্য শাসিত অঞ্চলের একীকরণ, জম্মু ও কাশ্মীরের মণিপুর, হায়দ্রাবাদ, এগুলো কী করে একীকরণ করা হলো সেই সময় সেগুলো, দেশীয় রাজ্যসমূহের সমস্যাবলী কী কী রয়েছে, সর্দার বল্লভভাই প্যাটেলের ভূমিকা, একত্রীকরণের প্রক্রিয়া, ভারতের স্বাধীনতার পর জম্মু ও কাশ্মীর, মণিপুর এবং হায়দ্রাবাদের সংযুক্তি, একীকরণের প্রভাব, রাজ্যগুলির ভাষাভিত্তিক পুনর্গঠন, ভাষাভিত্তিক পুনর্গঠনের পটভূমি, আন্দোলন এবং ভাষাভিত্তিক পুনর্গঠন, রাজ্য পুনর্গঠন আইন উনিশশো ছাপ্পান্ন, ভাষাভিত্তিক পুনর্গঠনের প্রভাব, প্রতিবন্ধকতা এবং সমাধান। এবার আমরা জানবো রাজনৈতিক দল এবং দলীয় ব্যবস্থা। রাজনৈতিক দলের সংজ্ঞা এখানে রয়েছে এবং বৈশিষ্ট্য, রাজনৈতিক দলের সংজ্ঞা, রাজনৈতিক দলের গঠন, রাজনৈতিক দলের বৈশিষ্ট্য, রাজনৈতিক দলের কার্যাবলী, দলীয় ব্যবস্থা ইত্যাদি আমরা জানবো। দেন এখানে রয়েছে যে পার্টগুলো, জাতীয় এবং আঞ্চলিক রাজনৈতিক দলসমূহ, সংজ্ঞা এবং গঠনের নির্ণায়ক, দেন হচ্ছে জাতীয় রাজনৈতিক দল গঠনের মানদণ্ড, আঞ্চলিক রাজনৈতিক দল গঠনের মানদণ্ড, ভারতের পররাষ্ট্রনীতি ও বিদেশ নীতি, সাম্প্রতিককালে ভারতের প্রতিবেশী দেশসমূহের সঙ্গে বৈদেশিক নীতি ও তার উদ্দেশ্য, দু হাজার সালের পর থেকে শ্রীলঙ্কা, পাকিস্তান, বাংলাদেশ, নেপাল, ভুটান ও মালদ্বীপের সাথে কীভাবে সম্পর্ক প্রতিষ্ঠিত হলো, ভারত শ্রীলঙ্কা সম্পর্ক, ভারত পাকিস্তান সম্পর্ক, ভারত বাংলাদেশ সম্পর্ক, ভারত নেপাল সম্পর্ক, ভারত ভুটান সম্পর্ক, ভারত মালদ্বীপ সম্পর্ক, ঠান্ডা যুদ্ধোত্তর মহাশক্তিধর দেশগুলির যেমন মার্কিন যুক্তরাষ্ট্র, রাশিয়া, চীন, তাদের সঙ্গে ভারতের কী সম্পর্ক, ভারত মার্কিন যুক্তরাষ্ট্র সম্পর্ক, রাশিয়া, চীন, পারমাণবিক নীতি পড়বো আমরা ভারতের, ভারতের পরমাণু নীতির বৈশিষ্ট্য, আংশিক পারমাণবিক অস্ত্র পরীক্ষা নিষিদ্ধকরণ চুক্তি যেটা রয়েছে, সার্বিক পারমাণবিক অস্ত্র পরীক্ষা নিষিদ্ধকরণ চুক্তি, পারমাণবিক অস্ত্রের বিস্তার নিয়ন্ত্রণ চুক্তি ইত্যাদি যে পার্টগুলো রয়েছে, বিশাল সিলেবাস পলিটিক্যাল সায়েন্সে এই বছর। এবং এই পলিটিক্যাল সায়েন্সের অথই সিলেবাস দেখো, শুধুমাত্র কিছু বই কিনে নিলাম, সেই বই কিনে নিয়ে শুধুমাত্র এমসিকিউ পড়ে নিলাম, এটা কিন্তু হবে না। তোমরা টেক্সট বইটা খুব ভালো করে পড়বে এবং তার সাথে সাথে ক্লাসগুলো খুব গুরুত্বপূর্ণ। সুতরাং ক্লাসগুলো যদি না বোঝো বা না করো তাহলে কিন্তু খুব মুশকিলে পড়ে যাবে। এবং আমরা তো ইম্পর্টেন্ট এমসিকিউ নিয়ে আলোচনা করবোই, কিন্তু তার আগে কিন্তু আমরা ক্লাসগুলোকে নিয়ে রীতিমতো আলোচনা করছি। এবং তোমরা আমাদের এই School Study চ্যানেলটিকে ফলো করো এবং School Study থেকে সমস্ত নোটসপত্র তোমরা খুব ইজিলিভাবে পেতে পারো। তো স্টুডেন্টস, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ক্লাস নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.